আমি ভাতটা বাইরা লই। এখন খাবার পালা, দেখি মাশাআল্লাহ কেমন হয়েছে। বাপে প্রথম আমি রান্না করলাম, এই প্রথম রান্না করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারাও রান্না করে খায়েন, অনেকেই তো খায় তাই না? বিসমিল্লাহ। বন্ধুরা, আমি রান্না করছি এর জন্য বলতেছি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। আমা আমার আমি কিন্তু এই প্রথম রান্না করছি, এর আগে আমি কখনো রান্না করি নাই। দেখতে দেখতে এখন কই দেখি বাপে কিভাবে রান্না হয়। এই যে অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে মাশাল্লাহ। মাছ মাছটা কি সুন্দর হয়েছে। আশা করি সবাই রান্না করবেন, খাবেন এভাবে। ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে। বাইরে গেছিলাম, অনেক খিদা লাগছে, এসে দেখে এটাও হয়ে গেছে। তা আম কিনতে গেছিলাম, তারপরে নুরের জন্য মুরগি কিনতে গেছিলাম, অনেক খিদা লাগছে। এখন কই তোলে খায় নেই। আর আমার প্রাণপ্রিয় বন্ধুদের রেজাল্টটা জানাই দিই। সত্যি বলছি, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনারাও রান্না করে খাবেন ইনশাল্লাহ, অনেক ভালো হয়েছে।